আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, বিসমিল্লাহির রহমান রহিম। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং বাকি সুদ ছেড়ে দাও যদি তোমরা ইমানদার হও। সূরা আল বাকারাহ আয়াত দুইশো আটাত্তর। সুস্থ থাকি আর সকলের জন্য সুস্থতা জীবন কামনা করি। সুস্থ জীবনের জন্য চাই রোগমুক্ত জীবন। তাই মেডিসিন টিপস নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আজকের বিষয় ETIZIN ট্যাবলেট। ETIZIN একটি সিট্রিজিন গ্রুপের ঔষধ যা বাজারজাত করে থাকেন অ্যাড্রুক লিমিটেড। ETIZIN একটি পরিচিত ওষুধ যা অনেকেই চেনেন। ETIZIN ওষুধের ব্যবহার, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সাবধানতা সম্পর্কে আলোচনা করব। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিও সম্পূর্ণ দেখবেন, উপকৃত হলে সাবস্ক্রাইব করে দিবেন, সব সময় পাশে থাকতে পারবো। ব্যবহার বিধি: হিস্টামিনজনিত অ্যালার্জির প্রাথমিক পর্যায়ে প্রতিরোধ করে। নাক থেকে পানি পড়া, চোখ চুলকানি, চোখের পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, ঘা পাঁচড়ার চুলকানি, ত্বকের চুলকানি, ক্ষতস্থানে চুলকানি, ঠান্ডা, কাশি, গলা খুসখুস করা, দাউদ ও একজিমা চুলকানি ইত্যাদি রোগে ব্যবহার হয়। সেবনবিধি: ছয় বছরের বেশি বয়সের শিশু একটি করে দিনে একবার, প্রাপ্তবয়স্কদের একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার। পার্শ্ব প্রতিক্রিয়া: ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব, মাথা ব্যথা ও দুর্বল হতে পারে। সাবধানতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই ঔষধ সেবন করে গাড়ি চালানো ও অ্যালকোহল পানীয় থেকে বিরত থাকবেন। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।